ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের নেপথ্য ঘিরে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্ত অঞ্চলে স্বর্ণ চোরাচালান ও মাদক পাচারের একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এই হত্যাকাণ্ডটি কলকাতা সিআইডি ও বাংলাদেশ ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তদন্ত করছে। পাশাপাশি একাধিক গোয়েন্দা সংস্থার এমপি আনার হত্যাকাণ্ডের নেপথ্য কারা জড়িত এবং কী কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে এসব নিয়ে অনুসন্ধানে গোয়েন্দাদের অনুসন্ধানে বেরিয়ে আসে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের এমপি আনারের সঞ্জীবা গার্ডেনে এমপি আনারকে শ্বাসরুদ্ধ করে হত্যার পর লাশ অসংখ্য টুকরা করে ছোট ছোট শপিং ব্যাগে ভর্তি করে হত্যাকারীরা সেই ব্যাগগুলো গার্ডেনের সামনে ফেলে দেয়। স্মরণকালে নিষ্ঠুর এমপি আনারের হত্যাকাণ্ডটি হিন্দি সিনেমাকেও হার মানিয়েছে বলে একাধিক গোয়েন্দা কর্মকর্তা অভিমত ব্যক্ত করেছে। গোয়েন্দাদের অনুসন্ধানে বেরিয়ে আসে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী এলাকা দিয়ে উনিশশো ছিয়াশি সাল থেকে স্বর্ণ চোরাচালান সহ মাদক পাচার হয়ে আসছে। মাঝে মাঝে দুই একটি চোরাচালান বিমানবন্দরে ধরা পড়লেও নিরানব্বই ভাগ স্বর্ণের চালানই বিনা বাধায় বিমানবন্দর থেকে বের হয়ে যায়। স্বর্ণ চোরাচালান ও ভাগ বাটোয়ারার দ্বন্দ্বে কিংবা সহযোগিতা না করার কারণে ওই অঞ্চলের এমপি আনার ছাড়াও চুয়াডাঙ্গার এ সিএএফ এর এজেন্ট সাইফুল ছাড়াও অনেকেই হত্যাকাণ্ডের শিকার।